জসীমউদ্দিন। পল্লী কবি নামেই তিনি পরিচিত। গ্রাম বাংলার ঋতু বৈচিত্র্য তিনি খুব কাছ থেকে দেখেছিলেন। শুধু তাই নয়, এগুলো তাকে প্রভাবিত করেছিল। ফলে তার লেখায় গ্রামবাংলার রূপ এবং গ্রামীণ মানুষের জীবনধারা সুন্দরভাবে ফুটে উঠেছে। তিনি কবিতা ছাড়াও গান, উপন্যাস এবং আরও নানাবিধ লেখা পাঠকদের উপহার দিয়েছেন। সমৃদ্ধ এই কবির জন্ম ফরিদপুর জেলার তাম্বুলখানা গ্রামে। তবে তার পৈতৃক নিবাস ফরিদপুর জেলার অম্বিকাপুরের গোবিন্দপুর গ্রামে। ঢাকা থেকে কবি জসীমউদ্দিনের বাড়িতে একদিনের ভ্রমণে সহজেই যাওয়া যায়। গোবিন্দপুর গ্রামে তার বাড়িতে পৌঁছালে প্রথমেই চোখে পড়বে মূল ফটক, আর ফটকের ভেতরে ডান পাশে একটা উঁচু কবরস্থান। সেই কবরস্থানে ডালিম গাছের নিচে চিরনিদ্রায় শায়িত আছেন আমাদের পল্লীকবি। এছাড়া তার পরিবারের আরও অনেকেই সেখানে শায়িত আছেন। ভেতরে প্রবেশের প্রবেশমূল্য মাত্র বিশ টাকা। পুরো বাড়ি জুড়ে গাছপালা থাকার কারণে ছায়া সুনিবিড় একটা শান্ত পরিবেশ বিরাজ করে সেখানে। বাড়ির বিভিন্ন জায়গায় কবির লেখা কবিতার লাইন কবি অনুরাগীদের জন্য সাজিয়ে রাখা হয়েছে।
আবৃত্তি করছি পল্লীকবি জসীমউদ্দিনের নিমন্ত্রণ কবিতাটি। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বায়, মায়া মমতায় জড়াজড়ি করি মোর গেহখানি রহিয়াছে ভরি, মায়ের বুকেতে বোনের আদরে ভাইয়ের স্নেহের ছায়, তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে।
মূল ফটকের পাশেই একটা দোকান, তার সাথে ছোট একটা কক্ষে কবি পরিবারের সংগ্রহশালা, আর তার পাশেই দোলনা ও বাচ্চাদের খেলার ব্যবস্থা। এরপর অন্দরমহলে গেলে চোখে পড়বে চারপাশে চারটা ঘর, একটা সিমেন্টের, বাকিগুলো টিনের। প্রতিটা ঘর খুব নান্দনিকভাবে সাজানো। সব ঘরেই আছে সংগ্রহশালা। একটা ঘরের পাশে আছে ঢেঁকি ঘর, আরেকটা ঘরের পাশে রান্নাঘর। সেখানেও কবির মায়া মমতার ছাপ স্পষ্ট।
আজও যেন বাড়ির প্রতিটা কোণায় কবির স্মৃতি জ্বলজ্বল করে। উঠোনে পেরিয়ে পেছনে গেলে আগে চোখে পড়ত একটা ছোট্ট পুকুর। এখন তা মাটি দিয়ে ভরাট করে ফেলা হয়েছে। এমনকি আগে কবির বাড়ির চারপাশে কোনো দেয়াল ছিল না। এখন দেয়াল তোলা হয়েছে অনেকটা অংশ জুড়ে। পুকুর ভরাট করে তার পাশ দিয়ে গাঁথা হয়েছে দেয়াল। সেখানেও দুটো দোলনা রাখা হয়েছে দর্শনার্থীদের জন্য। তার সামনে একটা গাছের নিচে কিছু সিমেন্টের বেঞ্চি বানানো হয়েছে বসার জন্য। পুকুরের পাশেই আরেকটা ঘর, সেটা কবির ছেলে হাসুর ঘর। সেই ঘরে গেলেও কবি ও কবি পরিবারের বিভিন্ন স্মৃতি সংগ্রহ দেখা যায়। ওই ঘরের সামনে আছে একটা মস্ত বড় তেঁতুল গাছ। গাছটার বয়স হয়তো কবির বয়সের মতোই দীর্ঘ।
জসীমউদ্দিনের কবর কবিতাটি। ওইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজিয়া রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছিনু, সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল গো, কেঁদে ভাসাই তবু এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে। ভেবে হইতাম সারা সারা বাড়ি ভরে এত সোনা, মোর ছড়াইয়া দিল কারা। সোনা উষার সোনা মুক্তার আমার নয়ন ভরি, লাঙল লইয়া খেতে ছুটিতাম গায়ের ওপর ধরি, যাইবার কালে ফিরে ফিরে তারে দেখি লইতাম কত। এ কথা লইয়া ভাবি সব মোরে তামাশা করিত শত। এমনই করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে ছোটখাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে দিন দিশে। ধন্যবাদ।
তেঁতুল গাছ বরাবর একটু সামনে এগোলে সেই কবরস্থানটা। কবরস্থানের পাশেও রয়েছে আরেকটা টিনের ঘর ও তাতে নানাবিধ স্মৃতিচিহ্ন রাখা। সেখানে আছে নামাজের স্থানও। বাঁশ দিয়ে একটা বৃক্ষবাড়িও তৈরি করা হয়েছে তার সামনে। মোট কথা হচ্ছে, পুরো বাড়িটা জুড়ে একটা শান্তি বিরাজ করে। যে কোনো দর্শনার্থী মুগ্ধ হবে সেখানে গেলে। কবির বাড়ির সামনেই কুমার নদ। তা এখন মৃতপ্রায়। কুমার নদের আগে একটা লম্বা মাঠ। সেখানে প্রতি বছর জানুয়ারিতে আগে মাসব্যাপী জসিম মেলা হতো। এখন নিয়মিত হয় না। কবির বাড়ি থেকে বের হলেই ডান পাশে মিউজিয়াম। মিউজিয়ামটা আগে ছিল না, কয়েক বছর হলো তৈরি করা হয়েছে। মিউজিয়ামে প্রবেশের জন্য আলাদা করে টিকিট সংগ্রহ করতে হয়, যার মূল্য চল্লিশ টাকা। মিউজিয়াম চত্বরটা বেশ খানিকটা জায়গা নিয়ে তৈরি এবং সাজানো গোছানো। মিউজিয়ামের ভেতরে কয়েকটা ভবন আছে, তবে শুধু একটা ভবনেই কবির স্মৃতি সংগ্রহশালা করা হয়েছে। সংগ্রহশালাটি নিঃসন্দেহে সুন্দর, তবে আরও যত্নের সঙ্গে কাজ করলে সব ভবন মিলিয়ে সুন্দর একটা পূর্ণাঙ্গ মিউজিয়াম বানানো সম্ভব।